পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ালো দুই পরিবার। বৃহস্পতিবার সকাল নাগাদ ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রাম এলাকায়। এমনকি সংঘর্ষের ঘটনায় আহত উভয় পক্ষের সাতজন, তাদের মধ্যে দুই মহিলা সহ পাঁচজন বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরে নিখিল সরকার এবং সুধীর সরকারের পরিবারের মধ্যে বাঁশঝাড়ের জমি নিয়ে ঝামেলা চলছিল। এদিন সকালে বাঁশঝাড়ের নিচে ঝাড়ু দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় অশান্তি। অভিযোগ, সুধীর সরকারের পরিবারের সদস্যরা লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে নিখিল সরকারের পরিবারের উপর হামলা চালায়। এতে তিনজন গুরুতর আহত হয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি হন। অন্যদিকে সুধীর সরকারের পরিবারের দাবি, তাদের খতিয়ানভুক্ত জমিতে থাকা বাঁশের ঝাড় থেকে নিখিল সরকারের পরিবার বাঁশ কাটতে গেলে তাদের বাধা দেওয়া হয়। সেই সময় নিখিল সরকারের পরিবারের লোকজনই ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। ঘটনায় তাদেরও চারজন আহত হয়েছেন, এদের মধ্যে দুজন চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পুলিশ হচ্ছে খবর, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে ঘুম থেকে উঠে দেখি আমার বাবার খতিয়ানভুক্ত জমি থেকে বাঁশের ঝাড় ছিল, ওখান থেকে বাঁশ কেটে নিয়ে যাচ্ছিল। ওই মুহূর্তে আমি সকালবেলা উঠে দেখতে পাই এবং ওকে ওদেরকে আমি বাধা দিতে যাই। বাধা দেওয়ার সাথে সাথে আমাকে ওরা তিনজন মিলে অ্যাটাক করে। অ্যাটাক করা অ্যাটাক করার পর আমার আওয়াজ এবং হই হট্টগোল শুনে আমার বাবা আসে। আমার বাবাকেও তখন তৎক্ষণাৎ ওনারা তিনজনে মিলে দাও, কুড়োল এবং লাঠি দিয়ে আঘাত করে।
কারা আসছিল? ওই
সরকার, নিখিল সরকার এবং পার্বতী সরকার, বাড়ির পাশে প্রতিবেশী।
এরা কারা? প্রতিবেশী। মানে আপনার বাবার খতিয়ানভুক্ত জমি থেকে বাঁশ কেটে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওরা কি বলছিল?
আমি ওরা যে কেটে যাচ্ছিল তখন আমি বাধা দিই।
কেন কেটে নিয়ে যাচ্ছিল ওরা?
তা বলতে পারবো না, বাধা দেওয়ার সাথে সাথে আমাকে কেন বলতে আমাকে বলতে আসিস কেন, এটা আমাদের বাসের ঝাড়, এই কথা বলে আমাকে অ্যাটাক করে।
আপনাদের কয়জন আহত হয়েছে?
আমাদের মোটামুটি তিনজন আছে।
আপনি আর কে কে?
আমার বাবা আছে, আমার মা আছে, আমার একটা ভাস্তি আছে, তো উনি এখন আসতে আসেনি, সাধারণ গিয়েছে।
মানে বাকি সবাই কি হসপিটালে ভর্তি?
না না, বাবা আছে ভর্তি, আমি আছি ভর্তি।
কি নাম আপনার?
আমার নাম দুলাল সরকার,
আর আপনার বাবার নাম?
সুদীপচন্দ্র সরকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার বাড়ির পাশে আমার জমিতেই হয়েছে, সেটা পানিগ্রাম, হুম, মেয়েরহাট পানিগ্রাম আমবাড়ি।
কোন জায়গায় সেটা? নয়ারহাট। মানে
সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, উঠে উঠান টুঠান ঝাড় দিছি। আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠি। আর আমার আমার ননদটা হচ্ছে লতা পাতা তুলে বিক্রি করে, মানে ঢেকিয়ে শাক টাক তুলে বিক্রি করে, ওগুলো তুলতে গেছে। আমি উঠান ঝাড় দিচ্ছি, তারপরে ঝাড় দেওয়া শেষ হলে পরে বকুলি সরকার আসছে। বকুলি সরকার এসে গালাগালি করছে, মানে পিছনে বাঁশঝাড় তো, বাঁশঝাড়ের ঝিক পঞ্চে টঞ্চে পরে মানে ওগুলো পরিষ্কার করছে যে ওরা ওরা বলতেছে কি আমরা বলে ওগুলো নিচ্ছি, এর জন্য ওরা আমাদেরকে সেই গালাগালি করছে। পরে বাড়িতে আইসে মানে পিছনটাতে আইসে রান্নাঘরের পিছনে আইসা হ্যাঁ, বকুলি সরকার আর ওর শাশুড়ি শাশুড়ি আমাকে ধইরে ইয়ে করছে, আর অর্জুনের বাবা মানে সুধীর স্বর্ণ সরকার মার দিছে এসে। আমার স্বামীও তখন মুখ টুক দিয়ে আসছে, ওকে ধরছে। আর প্রথমে আমার স্বামীকে ধরছে, পরে আমার স্বামী হলো মারামারি লাগিয়ে গেছে, পরে ও ধরছে, পরে ওরা লাঠি ঠাঠি আইনে সে ওইখানে আমাদের খড়ি টড়ি ছিল ওইখানে মারছে, মাইরে ঠাইরে। তারপরে ওরা বকুলি সরকার ওর মেয়ে ঠেয়ে অনেক কয়জন আছে, ওদের ফ্যামিলিতে দশ পনেরো ষোলো জন মানুষ বুঝি হবে, কয়জন হবে জানি না। সবাই এসে আমাকে ধরছে আর ওর মারছে।
আপ
সংসারে তিনজনই, আমার ননদ একটা থাকে আর আমি আর আমার স্বামী, আমরা তিনজনে বাড়িতে আছি, আর কেউ নাই বাড়িতে আমাদের বাড়িতে। হ্যাঁ, তিনজনে হলে তো কি দিয়ে লাঠি ঠাঠি কি দিয়ে আনছে আমি বলতে পারলাম না।
কি দিয়ে
আমার স্বামীকে প্রথমে এসে ধরছে, বাটাম আনছে, দেখছি একটা বাটাম পরে আছে, দাও ঠাউ আনছে নাকি আমি বলতে পারলাম না ঠিক।
মারছে?
আপনি বাজার দেখে এসেন, আমি কোনো বাঁশ কাটি নাই, কিচ্ছু করি নাই, বাজারের তলেই আমাদের বাড়ি। আমি জানি না স্যার, আপনারা যা দেখে আসতে পারেন, কোনো বাঁশ আমরা কাটি নাই, আমি পিছনটা শুধু ঝাড় দিয়েছি স্যার। আচ্ছা, তিনজনই ভর্তি, আমার তিন বিভারানী সরকার, নিখিল সরকার আর আমি পার্বতী সরকার। এরা প্রায় আমাদেরকে অ্যাটাক করে, প্রায় আমাদেরকে এসে মারে, আমাদের ওই যে বাঁশঝাড়ের তলে আসে। মানে আগে অনেক দরখাস্ত দিয়েছি, পুলিশ প্রশাসন গেছে, যাইয়া যায় ওরা কিছুই করে না।
ভালো হতো
আড়াই স্যার দুইবার গেছে, জমি নিয়ে ঝামেলা স্যার, আড়াই স্যার গেছে।
আপনাদের?
বিভারানী সরকার একটা সরকারি ঘর পাইছে, ওকে ঘরটাও দিতে দেয় না। আর আড়াই স্যার বলে আজকে যাবো কালকে যাবো, যায় না। আর ওরা কি যে করে টাকা পয়সা দিয়ে আমরা পারি না। বিভারানী তো ঢেকিয়ে শাক তুলে বিক্রি করে, আমাদের অত টাকা নাই স্যার।
ঝামেলা চলছে ওখানে আমাদের আধা বিঘা সম্পত্তি।
আধা বিঘা সব।
হ্যাঁ, আর এক বিঘার মাঝখানে আমার দখলে আছে আধা বিঘা, আর এইদিকে এই সাইডটা আছে বাস সহকারে আধা বিঘা, ওইটা নিয়ে ভেজাল, ওইটাও আমরা দাবি করে এটা আমার।
কতদিন থেকে এই ঝামেলাটা চলছিল?
ঝামেলাটা মোটামুটি কতদিন টাউনের সময় আর কি। হুম হুম
লকডাউনের সময়। এই জমির কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার রেকর্ড আছে।
তো এই নিয়ে আগে কি কোনো সালিশি সভা বা কেস কারবার হয়েছিল ঝামেলা?
না, কেস হয়েছিল, মারপিট নিয়ে হয়েছিল।
কেস হয়েছিল মারপিট নিয়ে।
এর আগেও মারপিট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই বাস কাটা নিয়ে।
হ্যাঁ হয়েছিল, বাঁশ কাটা নিয়েই।
তো আজকেও বাস কেটেছিল আপনাদের? তো কয়জন আপনাদের আহত হয়েছে?
আজকাল আমাদের এই যে তিনজন
কি দিয়ে মারলো?
মারল, লাঠি আছিল, কুড়াল আছিল আর দাওয়া ছিল। আমার তো এই যে লাঠি দিয়ে এই যে হাতটা দিছে, কুড়ালের কূপ লাগছে এখানে।
আচ্ছা, কি নাম আপনার?
সুধীর চন্দ্র সরকার, বাড়ি পানিগ্রাম।
আর আপনার বাড়ি কোথায়? পানিগ্রাম।
হম, যেখানে ঘটনা ওখানেই না বাড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.